আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন। এটা হইলো আপনাদের সত্তরা খালেক সাহেব হুজুরের এক মাজার। কালকে রবিবার সোমবার মাহফিলটা অনেক সুন্দর, দেখেন কিভাবে প্যান্ডেলটা করছে। আমরা যাওয়ার সময় ভিডিওটা করছি, দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর হাজার হাজার মানুষ হয় এখানে। কালকে সোমবারে মাহফিলটা আজ প্রয়োজন সবাই যার যার সিস্টেমে। এটা হলো আপনার মাজার, আর এগুলা হলো আপনার এই যে সাইমানা করছে। এই যে দেখেন বিশাল বড় মাঠ, এখানে হাজার হাজার মানুষ বসবে, বৈশা ওয়াজ শুনবে। এই যে আরো দেখাচ্ছে আপনাদেরকে, বিশাল বড় মাঠ, দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন কালকে অবশ্যই মাহফিলটা আপনাদেরকে দাওয়াত দেওয়া হলো, আপনারা আসবেন সত্তরা তন্তর বাজার দিয়ে আসবেন, যে যেখান থেকে পারেন আসবেন। এই যে হাজার হাজার মানুষ হই অনেক সুন্দর করে সাজাইছে এখানে। এই যে এটা হলো আপনার কলেজ, এটা হলো মাজার, আর এটা হলো আপনার মাঠ। এখানে হাজার হাজার মানুষ ওয়াজ শোনার জন্য বসে থাকে, বড় বড় আলেমরা আসে এখানে। দেখেন বিশাল বড় এই যে কাজ করতেছে। কালকে মাহফিল তো এর জন্য আজকে সবাই সাজাচ্ছে। দেখেন অনেক সুন্দর, অনেক বড় মাঠ, অনেক। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই সত্তরার মাহফিলে আসবেন। আমার চ্যানেলকে লাইক কমেন্ট দিবেন, ফলোয়ার অনেক কম, ফলো করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।